নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে একটি মায়ের মাহাত্ম্য বলে শোনাচ্ছি, ভুল হলে ক্ষমা করবেন। kali mahatmo। কালের কামিনী কালী কালো ভয় হরা, পরমেশী পরাক্ষরা পরাৎ পরা, রক্তকোকু নদ সম কিবা সে চরণ, ঘোর ঘন সমমার সুন্দর বরণ, চতুর্ভুজ ত্রিনয়নী করাল বদন, করসেনে কোটি তটে অতি সুশোভন, অর্ধশশী শোভে ভালে আলোলিত কেশ, রণবেশে মূর্তিমার চরণে মহেশ, আরাধিলে সর্বপদমার সর্বসিদ্ধি হয়, রাজদ্বারে রণে বনে নাহি রহে ভয়, ধর্ম অর্থ কামমোক্ষ যাহে যার মন, আরাধনা ফলে হয় বাসনা পূরণ, সংকটে করেন রক্ষা কৃপা বিতরিয়া, দুর্গমে করেন রক্ষা মা ভুই বলিয়া, অপুত্রকে পুত্র মাতা করেন প্রদান, রাজ্যচ্যুত জনে রাজ্য করেন মা দান, অন্ধচক্ষু লাভ করে আরাধনার ফলে, খঞ্জপদ প্রাপ্ত হয় মার কৃপা বলে, ব্রহ্মপদ বিষ্ণুপদ শিবপদ আর সকলই জানবে মাত্র কৃপা কালিকার, ইন্দ্রের ইন্দ্রত্ব মার কৃপা বিতরণে, যমের যমত তার করুণা দর্শনে, জলাধিপ লভে পদ সেবী মার পদ মার পাদপদ্ম হইতে যেখানে যে পদ, যার প্রতি কৃপা দৃষ্টি জননীর হয় কোনো মতে তার আর বিপদ না রয়। প্রকাশকে কর মাতা কৃপা কণা দান, সর্বমতে কর মাগো তাহার কল্যাণ, রাজ্যের মঙ্গল কর কৃপা বরিশনে, প্রজাগণে সুখে রাখো চাহিয়া নয়নে। চণ্ডিকার মূর্তি আছে অংশ অবতার, বিস্তারিত কহ তবে তত্ত্বতা সবার, কোন কর্মে কোন মূর্তি পূজা আদি তব, বিশেষ করে মোরে কহিবে সেসব। ভাগুড়িকে তুষিয়ে মার্কণ্ড কয় তবে, এই প্রশ্নে সেসব বিশেষ ব্যক্ত হবে। রূপভেদ মূর্তিভেদ পূজাভেদ তার, উপস্থিত মতে কার্য জিজ্ঞাসা সুসার, সম্প্রতি শুনো হে পূজা বিবিধ বিধান, শ্রী নৃসিংহ আদেশে শ্রী কবিরত্ন গান। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে।